হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম মোরগ পোলাও রোস্ট রান্না করতে। আমি যেভাবে মোরগ পোলাও রান্না করি, আমার রোস্ট রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো যা যা লাগবে: এলাচি, দারচিনি, কাবাব চিনি, টক দধি, গরুর দুধ, গাওয়া ঘি। এখানে আমি বাঘাবাড়ির স্পেশাল যে ঘিটা এটা নিয়েছি, কিশমিশ বাটা, বাদাম বাটা, জয়ফল, জয়রতি, পোস্তাদানা এবং আলু বোখারা, কাঁচামরিচ প্রয়োজন মতো দিতে হবে, আর সাথে দিতে হবে কেওড়া জল। তো আসলে এটা সম্পূর্ণই আসলে এই রেসিপিটি আমি আমার মতো রান্না করেছি, তো তাই আপনাদের সাথে ভাবলাম যে শেয়ার করি। তো ফার্স্টে তেল গরম করে নিয়েছিলাম এবং বেশ অনেকগুলো পেঁয়াজ এটাকে বেরেস্তা করে নিব। কিছু পেঁয়াজ আমি এখান থেকে উঠিয়ে নিব মোরগ পোলাওতে ইউজ করার জন্য, আর কিছু বেরেস্তা করব রোস্টের জন্য, সেটা দেখতেই পারবেন পর্যায়ক্রমে। তো এই যে লাল লাল করে যখন আমি বেরেস্তা করে ফেলেছি, তখন কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন যে লাল লাল করে বেরেস্তা হওয়ার পরে আমি একে একে সব উপকরণগুলো দিয়ে দিয়েছিলাম। এলাচি, দারচিনি, তারপরে হচ্ছে গিয়ে কাবাব চিনি, যা যা আছে আর কি, একে একে আস্তে আস্তে ধাপে ধাপে প্রত্যেকটা মশলাগুলোই আমি দিব। আর আমার কাছে মনে হয় এভাবে করে রোস্ট যে মোরগ পোলাওর যে রোস্টটা এভাবে রান্না করলেই বেশি মজা হয়। তো আমি এটাকে ফার্স্টে একটু ভেজে নিয়েছি, তারপর প্রয়োজন মতো এটাকে আদা পেস্ট এবং রসুনের পেস্টটা দিতে হবে। এটা একদম পরিমাণ মতো দিতে হবে, আপনি যতটুকু রান্না করবেন ঠিক অতটুকু পরিমাণ অনুযায়ী দিতে হবে। তো এই যে আমি পরিমাণ মতো আদা রসুনের পেস্ট এটাও দিয়ে দিয়েছিলাম। আর এই মোরগ পোলাওটা মূলত আমি রান্না করেছিলাম আমার ছেলের বার্থডে উপলক্ষে, তো তখনই আসলে এই ভিডিওটা করা হয়েছিল। তো সময় পাচ্ছিলাম না আসলে এডিট করার, সব কিছু মিলিয়ে আসলে এখন দিয়ে দিলাম। তো এটাকে ভালো মতো কিছুক্ষণ মিশিয়ে দেন একে একে আরও অনেক উপকরণ আছে সেগুলো দিয়ে দেওয়া হবে। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি বাদাম বাটা, এখানে দেখতে পাচ্ছেন প্রয়োজন মতো বাদাম বাটা দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে জয়ফল, জয়রতি, পোস্তাদানা, এগুলো আসলে একসাথে মিক্স করে বাটা হয়েছে। তারপর কিশমিশ বাটা, এগুলো সব একসাথে কিছুক্ষণ কষিয়ে নিব, দেখতেই পাচ্ছেন। তো কষানো খুব ভালো মতো কষাতে হবে যাতে আমার মশলাটা পুড়ে না যায় এবং যাতে মশলা থেকে কোনো রকমের কাঁচা কোনো রকমের গন্ধ না আসে। এরপর দিয়ে দিলাম পর্যায়ক্রমে টক দধি।
যেটা আসলে টক দধিটা আমি আমার প্রয়োজন মতোই নিয়েছি, যতটুকু লাগবে। তো এরপরে টক দধিটা দিয়ে আরও কিছুক্ষণ আমি চুলায় রাখার পরে এরপরে আবার দিয়ে দিব হচ্ছে গরুর দুধ। এই যে এটা প্রথমে আমি ফার্স্টে অল্প কিছুটা দিব, দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে কষিয়ে পরবর্তীতে বাকি দুধটাও দিয়ে দিব। তো এটা একদম আমার মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। প্রয়োজন মতো লবণ দিয়ে দিলাম, তারপরে হচ্ছে গিয়ে এখানে দিব একটু সামান্য মরিচের গুঁড়া। এটা অনেকে চাইলে স্কিপ করতেও পারেন, আবার দিতেও পারেন। এটা দিলে একটা খুবই সুন্দর কালারও আসে, প্লাস হচ্ছে একটু হালকা ঝাল ঝাল আসে। তো যেহেতু আমি কাঁচা মরিচটা ফালি করে দেইনি, তাই গুঁড়া মরিচটা ইউজ করেছি। প্রয়োজন মতো চিনি দিয়ে দিয়েছি। যেহেতু আমার কাছে মোরগ পোলাও, বিরিয়ানি এগুলোতে একটু হালকা মিষ্টি হলে ভালো হয়, তো আমি আমার মতো করেই রান্না করেছি। এরপর দিয়ে দিয়েছি টমেটো সস, দেখতেই পাচ্ছেন। তো এই টমেটো সসটা আসলে দিয়ে বেশ কিছুক্ষণ আসলে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে এবং বাকি যে দুধটা রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। তো এখন এটাকে জাস্ট আমি কিন্তু এখন পর্যন্ত কোনো পানি ইউজ করিনি, জাস্ট এগুলোর উপরেই দধি এবং দুধের উপরেই জাস্ট মশলাটাকে কিন্তু কষিয়ে নিতেছিলাম। এরপর খানিকটা গুঁড়া দুধ দিয়ে দিয়েছিলাম টেস্টের জন্য। এটা চাইলে স্কিপ করতে পারেন, আমি আসলে দিয়েছি আসলে মানে এটাকে আর কি যতটা ভালো করা যায় ফ্লেভারফুল। তো এরপরে আমি ভালো মতো কষিয়ে একে একে মুরগি মাংসগুলো দিয়ে দিয়েছি এটার ভিতরে। এরপর দিয়ে দিতে হবে খুব ভালো মতো এটাকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেহেতু আমি এখানে দুধ ইউজ করেছি, দুধ ইউজ করলে কিন্তু মশলাটা বারবার পুড়ে যেতে চায়, তাই কিছুক্ষণ পরপরই নেড়ে দিতে হবে এবং আঁচটা মিডিয়াম আঁচেই রাখতে হবে। তো এখানে আমি মোটামুটি অনেকগুলোই মুরগির মাংসের পিসগুলো দিয়ে দিয়েছি এবং আমি এটাকে ভালো মতো নাড়িয়ে চাড়িয়ে তারপরে হচ্ছে মশলা যাতে প্রত্যেকটাই গার ভিতরে মুরগির লেগে থাকে সেভাবে করেই নাড়িয়ে চাড়িয়ে ইউজ করেছি, দেখতেই পাচ্ছেন। তো এরপরে এটাকে যখন আমি ভালো মতো মুরগিটাকে কষিয়ে নিতে হবে ভালো মতো, যাতে দেখতেই পাচ্ছেন কষানো হয়ে যাওয়ার পরে কিন্তু আমি বেশ কিছুটা একটু পানি দিয়ে, খুবই সামান্য পরিমাণে পানি দিয়ে এটাকে নামিয়ে ফেলেছি, কারণ মুরগি থেকে কিন্তু আমার অলরেডি পানি বের হয়ে গিয়েছে আর আমি সামান্য পরিমাণে পানি দিয়ে আমার রান্না হয়ে গিয়েছে। আর এই যে ছিল আমার ফাইনালি মোরগ পোলাও।